খেয়াল গরন, এর মধ্যে দুইয়ান ব্যালট দিব। একখান ব্যালটর মধ্যে চিহ্ন, আর প্রতীক ধান, ঠিক আছে না? ধানত মারলাম, এইভাবে ফোল্ডিং করলাম। ধানর মধ্যে, ক্রস চিহ্নের মধ্যে মারিবেন, সিংহ, এবার লম্বা করে বাস করবেন। আস্তে করে বিসমিল্লাহ করে ফেলাই দিবেন। ওকে?
আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ ভোট গ্রহণ চলতেছে খুব উৎসবমুখর পরিবেশে। ১৩ নং দক্ষিণ মাদার্শা ইউনিয়ন তথা ৯ নং ওয়ার্ডে খুব প্রাণবন্ত পরিবেশে ভোট গ্রহণ চলতেছে। ভোটারদের ইনশাআল্লাহ উপস্থিতি অনেক, দেখেন এখানে সবাই আছে, দেখেন এখানে সবাই আছে, দেখেন। আমার জাকির বদ্দা অনেক কষ্ট করতেছে, জাকির বদ্দাকে জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ধানর ছড়ার মাঝখানে সিল মারবে, সিল মারি এলে বডিবে, বডি এক ভাঁজ দিবে, তারপর ফেলাই দিবে। দুইয়ান কার্ড দিব, আরেকখান নাত মারিবে, নাত মারি সেম করে ওই একই স্টেপ করে দিবে। ঠিক আছে না? লইও না? লইও না?
খুব উৎসবমুখর পরিবেশে ইনশাআল্লাহ ভোটাররা তাদের ভোটার সিরিয়াল নাম্বার নিচ্ছে এবং খুব উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চলতেছে ইনশাআল্লাহ। এখানে সবাই দেখেন, মেয়ে ছেলে সবাই ভোটারের উপস্থিতি ইনশাআল্লাহ শতভাগ আছে। জাকির ভাই, সালাম দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একখানা, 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 একখানা। একখানা দোয়ার উসিলা একখানা।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পরিবেশে ১৩ নং দক্ষিণ মাদার্শা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে খুব শান্তিপূর্ণ পরিবেশে আমরা ভোট সম্পন্ন করতেছি। স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণের মাধ্যমে আমরা ধানের শীষকে বিপুল ভোটে বিজয় করে ৯ নম্বর ওয়ার্ড থেকে মীর হেলাল, ব্যারিস্টার মীর হেলালকে এবং তারুণ্যের অহংকার তারেক জিয়াকে আমরা বেশি থেকে বেশি ভোট উপহার দিয়ে ইনশাআল্লাহ আমরা জয়যুক্ত করে দুয়ারে ফিরে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রত্যাশা থাকলো ইনশাআল্লাহ। সবার আল্লাহ হাফিজ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ফি আমানিল্লাহ।
ভোট দিব কিসে? ধানের শীষে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের আশা পূরণ করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এখানে সবাই আছে দেখেন, ভোটারদের ইনশাআল্লাহ শতভাগ উপস্থিতি আছে। আমি সেন্টার পর্যন্ত দেখাবো আপনাদেরকে একটু। এখানে সবাই আছে, সবাই আছে। এখানে আমাদের সেকান্দার আছে, অশোকদা আছে, অশোকদা, সবাই আছে। স্টার্ট।
নতুন প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে দিয়ে আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে, তোমার অনুভূতি ভালো?
ভালো, ভালো।
অনুভূতি ভালো। আমার ভাতিজার তারুণ্যের প্রথম ভোট আমার ভাতিজা ধানের শীষে দিছে, আলহামদুলিল্লাহ। ওর অনুভূতিটা খুব বেশি ভালো লাগতেছে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ৯ নম্বর ওয়ার্ড তথা সারা বাংলাদেশে ধানের শীষ জয় ইনশাল্লাহ। Okay, thank you uncle. Okay, okay, okay. এই দেখেন ৯ নম্বর ওয়ার্ড কেন্দ্রটি সিসিটিভি ক্যামেরা আওতাধীন আপনার গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে। উপজেলা প্রশাসন, হাটহাজারী, চট্টগ্রাম। খুব উৎসবমুখর পরিবেশে, খুব সুন্দর এবং প্রাণবন্ত পরিবেশে ভোট গ্রহণ চলতেছে ১৩ নং দক্ষিণ মাদার্শা ইউনিয়ন তথা ৯ নং ওয়ার্ডে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে সুন্দর পরিবেশে ভোটটা ভোটাররা দিয়ে যাতে আমরা দেশনায়ক তারেক রহমান এবং মীর হেলাল ভাইয়াকে উপহার দিতে পারি, সবাই দোয়া করবেন। এটা হচ্ছে আমাদের ভোট সেন্টার, এটা হচ্ছে ১৩ নং দক্ষিণ মাদার্শা ইউনিয়ন তথা ৯ নং ওয়ার্ডে।
এটা হচ্ছে দক্ষিণ মাদার্শা ইউনিয়ন তথা ৯ নং ওয়ার্ডের আপনার ভোট সেন্টার, দক্ষিণ মাদার্শা শ্যামসুন্দর উচ্চ বিদ্যালয়। দেখেন, এটা হচ্ছে আমাদের ভোট সেন্টার। এই দেখেন ভোটারদের লাইন দেখেন, অনেক অনেক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। এখানে দেখেন ভোটারদের উপস্থিতি, দেখেন ভোটারদের উপস্থিতি, সবাই আছে এখানে ইনশাল্লাহ। খুব প্রাণবন্ত উৎসবমুখর পরিবেশে ১৩ নং দক্ষিণ মাদার্শা ইউনিয়ন তথা ৯ নং ওয়ার্ডের ভোট গ্রহণ চলতেছে। সারা হাটহাজারী, সারা আপনার ওয়ার্ডে কিন্তু ভোট গ্রহণ চলতেছে খুব উৎসবমুখর পরিবেশে। ওনারা কিন্তু ভোট দিয়ে বসছে। এই দেখেন এখানে সারি সারিবদ্ধভাবে লাইন হয়ে ইনশাল্লাহ ভোটাররা ভোট দিচ্ছে তাদের পছন্দের প্রার্থীকে। সবাই দোয়া করবেন। খুব সুন্দর এবং মনোরম পরিবেশে কিন্তু ভোট গ্রহণ চলতেছে। এটা আমাদের আলাউদ্দিন ভাই। আলাউদ্দিন ভাই।
জি ভাই।
তোমার অনুভূতি কেমন লাগতেছে যে ধানের শীষে ভোট দিবে ১৭ বছর পর গণতান্ত্রিকভাবে?
ইনশাআল্লাহ, খুব ভালো লাগতেছে।
ইনশাআল্লাহ তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
ইনশাআল্লাহ, ধানের শীষে, ধানের শীষে।
ভোট দিব কিসে? ধানের শীষে। আলাউদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন।
ধানের শীষ, ধানের
ধানের শীষ। দেখতেছেন, আমার ভাই ভোট দিতে যাচ্ছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে আমি তোমাকে সিস্টেমটা দেখাই দিই, ঠিক আছে?
জি।
দেখেন ভাই, এটা হচ্ছে ব্যালট পেপার, ব্যালট পেপার দুইটা দিবে।
জি, জি।
একটা হচ্ছে মানে ধানের শীষের ব্যালট পেপার, আর একটা হচ্ছে কি হ্যাঁ না ভোটের ব্যালট পেপার। ব্যালট পেপার দুইটা দিবে।
দুইটা।
এটা মনে করেন আপনার কি ব্যালট পেপার, এখানে ধানের শীষে ভোট দিবেন, সিল ধানের শীষের মাঝখানে মারবেন, মারার পরে ঠিক সোজা ভোটবেন, সোজা।
ধানের শীষে। জি।
এভাবে, এভাবে ভোটে, এভাবে ভোটে, এরপর কি বাক্সে ফেলে দিবেন।
জি।
এরপর হচ্ছে আপনার ইয়া না ভোটে, না ভোটে সেম নার মাঝখানে মেরে, ঠিক সেম সেম এবার লম্বা বট দিয়ে এভাবে করে তারপরে ইয়া করবেন।
না ভোটে। জি। জি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ফেলে দিবেন, ঠিক আছে? ধানের ছাড়া মাঝখানে, মাঝখানে, ওকে, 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 ঠিক আছে।
ইনশাল্লাহ,
ওরা সবাই ভোট দিয়ে ছবি তুলতেছে। দাঁড়াও, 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 সবাই ভোট, আঙ্কেল ভোট দিও না? হ্যাঁ, ভোট দিয়ে অনুভূতি কেমন লাগ? তোমার অনুভূতি কেমন লাগতেছে ভোট দিয়ে? বলো, বলো, ভালো লাগতেছে? Thank you. তোমাদের ভোট দিয়ে অনুভূতি কেমন লাগতেছে? ভালো লাগতেছে? Okay, thank you, thank you. ঠিক আছে, এখানে আমার আঙ্কেল আছে, এটা হচ্ছে আমার অশোকদার মেয়ে, এটা আমার অশোকদার মেয়ে, এটা হচ্ছে তারুণ্যের প্রথম ভোট কিন্তু ধানের শীষে দিছে। ঠিক আছে, ধানের শীষে দিছো? দিছো? অনুভূতি কেমন তোমার? ভালো লাগতেছে? ওকে, thank you. এটা হচ্ছে আমাদের অশোকদার মেয়ে, ধানের শীষে ওনার প্রথম ভোটটা, তারুণ্যের প্রথম ভোট, নতুন প্রজন্মের প্রথম ভোট উনি দিছে। ঠিক আছে, তাহলে এভাবে এভাবে বিজয়। Okay, finally, thank you.